জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য ডক্টর ইউনূস হঠাৎ করে পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যাচ্ছেন। এইদিকে উপদেষ্টা এবং সমন্বয়করা কঠিন বিপদে পড়ে গেছেন, কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস, তিনি যে কত বড় একজন লোভী আর ক্ষমতা মানে তার কি পরিমাণ যে কামড়ায় আর ক্ষমতা লোভী একজন মানুষ, আপনারা শুরুতেই তথ্য প্রমাণ সহ দেখতে পেলেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার প্রধানের দায়িত্ব নেওয়ার পর ধন্য ধন্য রবে মাতিয়ে তুলেছিলেন সমর্থকেরা। বিদেশি বিনিয়োগে বাংলাদেশ ভেসে যাওয়ার পূর্বাভাস ছাপা হয় পত্রপত্রিকায়।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করেন আবার অপছন্দ করেন অনেক মানুষ আছে। বিশেষ করে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে যারা আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা আছেন তাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই ডক্টর ইউনূসকে অপছন্দ করেন। আবার
অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ ভূমিকা নিতে হবে, এটা ধরেন বলাটা যতটা সহজ, জুনায়েদ সাকির বক্তব্য যে অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ ভূমিকা নিতে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, এবার ডক্টর মোহাম্মদ ইউনূস সবাইকে অবাক করে দিয়ে হঠাৎ করে পদত্যাগ করলেন। প্রিয় দর্শক শ্রোতা, তিনি পদত্যাগ করে জাতিসংঘের মহাসচিব হওয়ার জন্য তিনি আমেরিকাতে চলে যাচ্ছেন। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে গিয়েছেন, কঠিন বিপদে পড়ে গেছেন সমন্বয়ক এবং উপদেষ্টারা। প্রিয় দর্শক, আমি বেশি কথা বলতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল বাংলাদেশের সকল নাগরিকের জন্য, কারণ আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস, তিনি যে কত বড় একজন লোভী আর ক্ষমতা মানে তার কি পরিমাণ যে কামড়ায় আর ক্ষমতা লোভী একজন মানুষ, আপনারা শুরুতেই তথ্য প্রমাণ সহ দেখতে পেলেন আমাদের বাংলাদেশটা কিভাবে উনি আমেরিকার সমস্ত মানে কি বলে যেভাবে চাচ্ছে ঠিক সেভাবেই আমেরিকাকে খুশি করা হচ্ছে। That means তিনি আমেরিকার মানে বাংলাদেশ থেকে সেফ এক্সিট নিয়ে সম্মানের সহিত তিনি আমেরিকার জাতিসংঘের মহাসচিব হবেন। কে হবেন? ডক্টর ইউনূস, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সুদখুর ডক্টর ইউনূস। সম্মান যথেষ্ট দিয়ে দিচ্ছি শুরুতে। উপদেষ্টা নাহিদ ইসলাম, যদিও তিনি এখন উপদেষ্টা নন, যাই হোক, তিনি আপনার বলেছিল কিন্তু সাংবাদিক সম্মেলনে যে অন্তর্বর্তীকালীন সরকার বা উপদেষ্টারা তাদের আখের গোছাচ্ছে, এদের ভিতরে যারা নাকি গুরুত্বপূর্ণ ভূমিকায় পালন করতেছে এই সরকারের কে কেন্দ্র করে, তারা নিজেরাও সেফ এক্সিট খুঁজছে। এখন এসে তলের বিড়াল ফাঁস হলো বা বের হলো। আমেরিকার সমস্ত দালালি করা কিংবা রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে রোহিঙ্গাদের আপনার ওয়াদা করা যে আগামী ঈদ আপনাদের নিজেদের দেশে গিয়ে করবেন, সেখানে জাতিসংঘের এই সচিবও যান, সচিব নাকি উনি, যাই হোক হোয়াটএভার, উনিও যান। আর অন্তর্বর্তীকালীন সরকার যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া দরকার আমেরিকাকে সমস্ত সুযোগ সুবিধা দিয়ে তিনি তার যেই প্রধান আপনার চাহিদা সেটি হচ্ছে উনি জাতিসংঘের মহা সচিব হবেন। আর এই সচিব হওয়ার জন্য বাংলাদেশের মানুষকে উনি ডিরেক্ট গলা টিপে হত্যা করে গেল, আমাদের স্বাধীনতাকে উনি গলা টিপে হত্যা করে গেল। মানে আমেরিকান মার্কিন ঘাঁটি আমাদের বাংলাদেশে গেড়ে গেল। আপনার সেন্ট মার্টিন থেকে শুরু করে আরো ইত্যাদি আমাদের বাংলাদেশের যে সমস্ত জায়গা দিয়ে দিয়েছে লিজে আমেরিকার কাছে, শুধুমাত্র তার এই মহা সচিব হওয়ার জন্য জাতিসংঘে। বুঝতে পারলেন তো? পারলেন এখন বুঝতে? শুনেন, আওয়ামী লীগকে নির্বাচনে কেন ফেরাতে চায়, বা তারা বর্তমান একের পর এক আওয়ামী লীগকে ফ্যাসিস্ট স্বৈরাচার কেন বলে না? কারণ জানেন, অন্তত ইউনূসের মুখে এই কথাটা আপাতত একটু কমই শোনা যায়। কারণ হচ্ছে উনি আওয়ামী লীগকে নির্বাচনে আনবে, ইভেন এনসিপি ওনাদের কি হবে জানি না, তবে ইউনূস সরকার তিনি যতক্ষণ না পর্যন্ত আমেরিকার মহা মানে জাতিসংঘের মহাসচিব হচ্ছেন ততদিন পর্যন্ত উনি দেশ ছাড়বেন না। আর যেই পর্যন্ত এটা ফাইনালি বা অফিসিয়ালি ঘোষণা না হচ্ছে বা উনি দেশ থেকে আপনার সম্মানের সহিত মানে এটা নিয়ে যাবে যে জাতিসংঘের মহাসচিব উনি হয়ে গেছেন, মানে বাংলাদেশটাকে যত যতটুকু সংস্কার দরকার, যতটুকু মানে হোগামারা দরকার, সরি ফর ল্যাঙ্গুয়েজ, মানে ততটুকু মেনে উনি চলে যাবে। বুঝতে পারছেন? উনি অলমোস্ট ওনার লক্ষ্যের আপনার একদম ধার প্রান্তে, উনি অলমোস্ট ওনার সেফ এক্সিটের জাস্ট বিমানে পার পর্যন্ত রাখবেন। উনি বর্তমান বিমানের লগিতেও আছে, চলে যাবে যে কোনো মুহূর্তে। ভাবেন একটা বার, ভাবেন একটা বার, মানে উনি যখন নাকি গ্রামীণ ব্যাংক করছে তখন কিন্তু মানে উনি নিজেই নিয়ম করছে যে চল্লিশ না পাঁচচল্লিশ যেন বয়স হলে গ্রামীণ ব্যাংকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আর থাকতে পারবে না, সেটার হ্যান্ডওভার আরেকজনকে নিতে হবে বা করতে হবে। কিন্তু উনি কিন্তু এটা করেনি, করছে করে নাই। উনি অত্যন্ত ক্ষমতা মানে কিভাবে নিজেদের কাছে রাখতে হয় বা ক্ষমতা লুবি একজন মানুষ। উনি চেয়েছিল বাংলাদেশের সরকার হবেন, সেটা একদিনের জন্য হোক, দুই দিনের জন্য হোক, এক বছরের জন্য হোক, পনেরো মাসের জন্য হোক, what ever, তিনি হইছে তো সারা জীবন এটা মানুষ জানবে তো, ইতিহাসে লেখায় থাকবে তো যে অন্তর্বর্তী গভর্নমেন্ট বাংলাদেশে ছিল আর সেই গভর্নমেন্টের প্রধান ছিল এই সুদখোর ডক্টর ইউনূস, তাই তো? আর বর্তমান সেটাই তো মানে আমেরিকার কাছে বাংলাদেশটাকে বিক্রি করে দিয়া এখন উনি আমেরিকার মানে জাতিসংঘের সচিব হতে যাচ্ছে, মহাসচিব। তাও আবার কি যেন তেন সচিব না ভাই, ওই যে ইউনূসের যে একটা সচিব আছে না, এরকম না, মানে মহাসচিব, আপনার ধরাছোঁয়ার বাবাদের ধরাছোঁয়ার বাহিরে। তখন কি ইউনূসকে আটকাতে পারবেন? ওয়াকার কি ইউনূসকে আটকাতে পারবে যে আপনি দেশটাকে ঠিক করে দিয়ে যাবেন? ইম্পসিবল ভাই। কারণ আমেরিকা সাথে যদি আপনি পাঙ্গা নেন তাহলে আপনার আমার অবস্থা কতটা ভয়ঙ্কর হবে সেটা সবাই বুঝেন, তাই না? তো ডক্টর ইউনূস উনি সেফ এক্সিট নিয়ে চলে যাবে। ওনার যদি বিচার কেউ করতে পারে বাংলার মাটিতে, আমার মনে হয় সেটা আওয়ামী লীগ সরকার ব্যতীত অন্য কোনো গভর্নমেন্ট ইম্পসিবল করবে না তো, কারণ করলে ফেসে যাবে, তাই তো? আর এর জন্যই তিনি সেফ এক্সিট নিচ্ছে এবং তার সমন্বয়ক বা উপদেষ্টা মণ্ডলী যে বা যারা দেখবেন তাদের রুহুটা পর্যন্ত ধুপুক ধুপুক মনে করবে, হার্টবিট এতটা স্পিডে আপনার ওপেন ডাউন করতেছে, আপনার ধরা ছোঁয়ার বাহিরে।
কারণ তারা জানতেছে যে ইউনূস যদি জাতিসংঘের মহাসচিব হয়ে যায়, ওনাকে তো ফুলের মালা দিয়া এয়ারপোর্ট থেকে বরণ করে নিয়ে চেয়ারে বসাই দিবে বুইড়া খাটাসরে, তাই না? মানে সাবাস ইউনূস, বাংলাদেশটা আমাদের প্রয়োজন ছিল, তাই না? বাংলাদেশ আমরা পেয়ে গেছি, আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করে দিয়েছো। তুমি যদি জাতিসংঘের মহাসচিব না হও তাহলে হবে কি? ওই সলিমুল্লাহরা হবে নাকি? সলিমুল্লাহ কলিমুল্লাহরা হবে? আর তুমি তো হবা, কারণ তুমি আমেরিকার প্রকৃত একজন দালাল। আর এই দালালকে হিসাবেই তোমার সবচেয়ে যেই সম্মানীয় জায়গাটি সেটি হচ্ছে জাতিসংঘের মহাসচিব। এই চেয়ারটি হচ্ছে তোমার, এটি হচ্ছে তোমার প্রাপ্য বা তোমার কাজের যেই পারিশ্রমিক সেটি হচ্ছে জাতিসংঘের মহাসচিবের চেয়ারটি। এই ইউনূস আমেরিকার কত বড় একজন জাউরা মার্কা দালাল, এই বুইরা খাটাস, এই বুইরা খাটাস বাংলাদেশটাকে শেষ করে দিছে, বাংলাদেশটাকে একদম এ থেকে জেড পর্যন্ত জাস্ট খায়া দিছে। বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে আমার একটি কথা, আর কিছু বলতে চাচ্ছি না। শুরুতেই আপনারা তথ্য প্রমাণ সহকারেই দেখেছেন। সময় থাকতে সাধন করুন, সময় ফুরিয়ে গেলে সাধন হবে না। ইউনূস যদি আমেরিকার কাছে পুরো পাঁচটা একদম লিখিতভাবে দেশটাকে বিক্রি করে দেয়, দিয়েছে অলমোস্ট, যতটুকু বাকি আছে ততটুকু যদি আগলে আমরা বা আপনারা সমন্বয় হয়ে দলবিদ জাতবিদ নির্বিশেষে ভুলে গিয়ে আমরা একজন বাঙালি পরিচয় দিয়ে যদি এটা যদি না আটকাতে পারি, তাহলে সারা জীবন আমাদের পস্তাতে হবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করেন আবার অপছন্দ করেন অনেক মানুষ আছে, বিশেষ করে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে যারা আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা আছেন তাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই ডক্টর ইউনূসকে অপছন্দ করেন। আবার এই মুহূর্তে বিএনপি, জামাত ইসলাম, এনসিপি থেকে শুরু করে বাকি যারা আছেন তাদের মধ্যেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপছন্দের তালিকা আস্তে আস্তে বড় হচ্ছে। কিন্তু বাংলাদেশের জন্য একটা সুখবর হয়তোবা আসতে যাচ্ছে। আমি মনে করি যদি তিনি সেই জায়গাটায় পৌঁছাইতে পারেন, বসতে পারেন, ব্যক্তি হিসাবে না, বাংলাদেশের জন্য এটা অবশ্যই কল্যাণকর হতে যাচ্ছে। এমনকি এটা একটা কি বলা যায় ইজ্জতের ইস্যু হয়তো দাঁড়াবে যে বাংলাদেশে কি বলা হয় যে ধরেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতিসংঘের মহাসচিব পদে বসার জন্য কেমন লাগবে আসলে দেখতে যে আন্তোনিও গুতেরেস তিনি বিদায় হচ্ছেন না, সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস আসীন হচ্ছেন। তবে এটা এখনো কনফার্মেশন না, বাট আলোচনায় আছেন। দর্শক সকলেই জানেন যে জাতিসংঘের বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেসের মেয়াদ শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর। এখনো প্রায় এক বছর দুই মাসের মতন বাকি। ইতিমধ্যেই সংস্থাটির পরবর্তী মহাসচিব কে হবে তা নিয়ে কিন্তু আলোচনা শুরু হয়েছে। মানে এটা হয়তো এমন হয় যে হুট করা হয় না, দীর্ঘদিন যাচাই বাছাই বা যেহেতু জাতিসংঘ বিশ্বব্যাপী কাজ করে, সো এখানে এমন একজন ক্যারেক্টার বসতে হয় বা বসাতে হয় যার সারা বিশ্বব্যাপী একটা গ্রহণযোগ্যতা আছে। তো সেই জায়গা থেকে এখন পর্যন্ত তিনজন প্রার্থীর নাম জোরালোভাবে আলোচনায় আছে যে দুই হাজার সাতাইশ থেকে জাতিসংঘের মহাসচিবের যেই গুরুত্বপূর্ণ দায়িত্ব, সেই দায়িত্বটা কে পালন করবেন। তো এখানে যাদেরকে নিয়ে আলোচনা বিশ্লেষণ চলছে এদের মধ্যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও কিন্তু সেই নামের মধ্যে আছেন। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বিষয়টিকে বলা হয়েছে যে আনুষ্ঠানিক কিছু না থাকলেও, মানে আনুষ্ঠানিকভাবে এখনো বার্তা ওইভাবে না আসলেও আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রের বক্তব্য থেকে যে আনুষ্ঠানিক কিছু না থাকলেও শক্তিশালী প্রার্থী হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম থাকাটা নতুন নয় এবং তার নাম আলোচনায় আসা অস্বাভাবিক কিছু না। জানা গেছে, জাতিসংঘের মহাসচিব পদের প্রার্থী নির্বাচনের আনুষ্ঠানিক প্রক্রিয়া এই বছরের শেষ দিকে অর্থাৎ ডিসেম্বর থেকেই শুরু হবে। সাধারণ পরিষদের সর্বশেষ তথা আশিতম অধিবেশন থেকেই নতুন মহাসচিব নির্ধারণ নিয়ে আলোচনার সূচনা হয়। ধাপে ধাপে আনুষ্ঠানিকভাবে প্রার্থীদের নামও প্রকাশ্যে আসতে শুরু করে। এখানে ডক্টর ইউনূসের পাশাপাশি যাদের নাম আছে, আহ চিলির সাবেক প্রেসিডেন্ট মিশেল বেশেলে, আর্জেন্টিনার মারিয়ানো গ্রোসিও এবং কোস্টারিকার সাবেক ভাইস প্রেসিডেন্ট রেবেকা গ্রিনস্প্যান ছাড়াও আরো বেশ কয়েকজন ব্যক্তির নাম আছে। তো পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, জাতিসংঘ মহাসচিব পদে ডক্টর ইউনূসের নাম স্থানীয় পর্যায়ে আলোচনায় এসেছে ছয় মাস আগে, তবে বিষয়টি সরকারি পর্যায়ের কোনো আনুষ্ঠানিক আলোচনায় এখনো ওঠেনি। প্রধান উপদেষ্টার সাথে ঘনিষ্ঠ পর্যায়ে কর্মরত কারুর সঙ্গে তার মহাসচিব পদে প্রার্থিতার বিষয়টি নিয়ে জাতিসংঘের কোনো সূত্রের যোগাযোগ ঘটে থাকতে পারে বলে গুঞ্জন রয়েছে। এছাড়া জাতিসংঘের সর্বশেষ সাধারণ পরিষদের সভায় বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেসের সাথে ডক্টর ইউনূসের সাক্ষাৎ হয়েছে এবং সেই সাক্ষাতে আসলে কি নিয়ে আলোচনা হয়েছে এটা শিওর না। তো এই মুহূর্তে বাংলাদেশে যারা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীতে জাতিসংঘের মহাসচিব হচ্ছেন বলে আমরা পোস্টগুলো দেখছি বা বিভিন্ন অনলাইন পোর্টালে দেখছি, সেগুলোর আসলে ফাউন্ডেশন কি, যে তিনি হয়ে যাচ্ছেন, হয়ে যাচ্ছেন না, তিনি আলোচনায় আছেন। তো যে সকল পোস্টে হইয়া যাচ্ছেন বলে আসছে, সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এটা গুজব রটনা, তবে আলোচনায় আছেন। এটা খারাপ হবে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশ থেকে গিয়া জাতিসংঘের মহাসচিব পদে বসছেন, এটা দেশের জন্য অবশ্যই সম্মানজনক। বাট ওনার সিরিয়ালটা আসলে কত নাম্বারে আছে এই সম্পর্কে কোনো স্পষ্ট তথ্য নেই, হইলে খারাপ না। এখন দেখেন এই জিনিসগুলোতে আমাদের রাজনৈতিক কিছু অ্যালার্জি আছে। বাংলাদেশ থেকে যেই যাক, এবার বিএনপি থেকে হোক, একজন এরকম ব্যক্তিত্ব যদি থাকে, আওয়ামী লীগ থেকে হোক, জামাতের থেকে হোক, ডক্টর ইউনূস হোক, জাতীয় পার্টি থেকে হোক, দিন শেষে বাংলাদেশের জন্য এটা কল্যাণকর। কিন্তু আমাদের যে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ, সেখান থেকে এটা আমাদের হজম হবে না। এটা নিয়ে নানান আলোচনা হয়তো থাকবে।
আজকে একটা সাক্ষাৎকার দেখলাম যে অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ ভূমিকা নিতে হবে। এটা ধরেন বলাটা যতটা সহজ, জুনায়েদ সাকির বক্তব্য যে অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ ভূমিকা নিতে হবে। আসলে কি নিরপেক্ষ ভূমিকা নেবে? এটা এত জটিল, এত কঠিন, এটা সম্ভব না। এটা এখন সরকারে যারা আছে তারা হয় বিএনপি, জামাত, এনসিপি, এই তো, তো এদেরকে বাদ দিলে আর নিরপেক্ষ কি? আমি কালকে একটা আলোচনায় ডিবিসির সাথে আলোচনায় বলছিলাম যে ইউনূস সরকারকে শুদ্ধ পদত্যাগ করা উচিত নির্বাচন করতে গেলে, কারণ এই সরকার নানা উপদেষ্টা নিয়ে যেহেতু প্রশ্ন উঠছে এবং তালিকাও পর্যন্ত করছে। জামাত বলছে তাদের কাছে তালিকা আছে, নাম আছে, কল রেকর্ড আছে, গোয়েন্দা সংস্থা যে কাজ করে। বিএনপি কয়েকজন নামের তালিকা দিছে, উপদেষ্টা এবং বিশেষ সহকারী। এনসিপিও তাই মনে করে যে তাদের সুপারিশে কয়েকজন, অন্য দলের সুপারিশে কয়েকজন উপদেষ্টা আছে। তাহলে উপদেষ্টাদের উপরে তো এ নেই। কালকে ফাওজুল কবির খান বলতেছে যে একটা মানে অধ্যাদেশ জারি করা যায় যে বর্তমান সরকারে যারা আছে তারা পরবর্তী সরকারের কোনো লাভজনক পদে যাবে না, এরকম একটা অধ্যাদেশ। এটা হয়তো তিনি রাগে ক্ষোভে বলেছেন।
প্রতিক্রিয়া হচ্ছে। তো এখন তাদেরকে দিকে যদি সন্দেহ দৃষ্টি দেওয়া হয় তাহলে ফেব্রুয়ারি পর্যন্ত এই উপদেষ্টা পরিষদ তাহলে কাজ করবে কেমনে? সম্ভব না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি নিরপেক্ষ মনে করে অনেকে? সেটাও মনে করে না অনেকে। বলা হয় যে তিনি এনসিপিকে পৃষ্ঠপোষকতা করেন, তাহলে এই ইউনূস সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগতভাবে তার যা ক্যারিয়ার, তার যা সম্মান, তাহলে এই নির্বাচন করতে এসে, এই সরকার পরিচালনা করতে এসে তিনি কেন বিতর্কিত হবেন? এই দায় কেন নেবেন? এই কারণে তিনি কিন্তু মাঝখানে পদত্যাগ করতে চেয়েছিলেন। এবং এই চাপ তো কিছুই না, সামনে আস্তে আস্তে চাপ বাড়বে। এই শিডিউল ডিক্লেয়ার করার আগে পরে মিলায় যে পরিস্থিতি হবে, এটা ভয়ঙ্কর পরিস্থিতি। এই পরিস্থিতিতে এই সরকারের ক্ষমতাই থাকা উচিত না, নিরপেক্ষ থাকার প্রশ্নই ওঠে না, সম্ভব না। আমি বলছিলাম যে তাহলে প্রশাসন পুলিশে এখন যারা আবার উচ্চ পদে আছে সবাইকে বাদ দিয়ে যাদেরকে আওয়ামী দোসর আখ্যা দিয়ে বের করে দেওয়া হয়েছিল তাদেরকে এখন নিয়ে আসতে হবে। কারণ আওয়ামী লীগ তখন সরকারের প্রশাসনে নির্বাচনে নেই, সুতরাং এখন তারা নিউট্রাল ভূমিকা পালন করবে। তারা বিএনপি হবে না, আওয়ামী লীগ বিএনপি হবে না, জামাতও হবে না, এনসিপি হবে না। এরা ছাড়া তো আমি আর কোনো লোক দেখি না। আর কারা লোক? প্রশাসন তো ওই যে ইয়ে তো বলছে যে ভাগাভাগি হয়ে গেছে, জামাত বিএনপি ভাগাভাগি করে দিয়েছে। ভাগাভাগির বাইরে কি আছে? কেউ নেই। ভাগাভাগির বাইরে যারা আছে তারা তো ওএসডি হয়ে আছে বা ফোর্স রিটায়ারমেন্টে চলে গেছে। এখন তাদেরকে নিয়ে এসে নিরপেক্ষ প্রশাসন করতে হবে, আর ইউনূস সরকারের পদত্যাগ করে নতুন একটা সরকার নিয়ে আসতে হবে। সেই সরকার আবার কিভাবে গঠিত হবে আমি জানি না, কারণ কার সুপারিশ হবে, কে নিরপেক্ষ, এই মডেলটাই তো হারাই গেছে। নিরপেক্ষ বলতে যে মডেল জুনায়েদ সাকি বলছেন যে নিরপেক্ষ হইতে হবে, নিরপেক্ষ কেমনে সম্ভব? নতুন লোক আনলেও সেই লোককে যে জামাত বিএনপি বলবে যে হ্যাঁ তুমি নিরপেক্ষ, তা তো না। ওই সরকার গঠন করতে হলে আওয়ামী মোনা লোকগুলি নিয়ে করতে হবে। আবার আওয়ামী লীগ যদি ক্ষমতা মানে নির্বাচন করে তাহলে কিন্তু আবার এই মানে সরকার, এই প্রশাসন আবার চলবে না আওয়ামী লীগ দ্বারা যদি গড়ে তোলা যায়। এইটা একটা জটিল কঠিন। তার চেয়ে বরং এত জটিলতা বাদ দিয়ে একটা করা যেতে পারে, বিএনপি জামাত এনসিপি এগুলি মিলায় যে তিরিশটা রাজনৈতিক দল, তিরিশ জনকে দিয়ে একটা জাতীয় সরকার করে চালা দেওয়া যায়, যাক নির্বাচন দরকার নেই, বা একটা নির্বাচন হলে তো আবার পশ্চিমারা মানবে না, একটা করলো আর কি নির্বাচন, কিন্তু ওই নির্বাচনের মধ্য দিয়ে মানে কোনো নির্বাচিত দলের সরকার গঠন করার দরকার নেই। ওই জাতীয় সরকার, বিএনপি যেটা বলছে না জাতীয় সরকার, ওই জাতীয় সরকার হলো তিরিশ জনের, তিরিশ চল্লিশ জনের একটা জাতীয় সরকার, সবাইকে একটু অ্যাকোমোডেট করে নিয়ে একটা করা ছাড়া আমি আর কোনো পথ দেখতেছি না। কারণ নির্বাচন সামনে যত ঘনায় আসতেছে, আমি সংকট ছাড়া আর অন্য কোনো দিক মানে ভালো কোনো কিছু আমি
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের স্বার্থে তিনি এই দেশের জনগণকে বিপদে ফেলে পদত্যাগ করতেছেন, তিনি মহাসচিব হওয়ার জন্য জাতিসংঘে চলে যাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে কঠিন বিপদে পড়ে গেছেন সমন্বয়ক এবং উপদেষ্টারা, কঠিন অ্যাকশনে গিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী এবং সেনাপ্রধান। দর্শক, আমি বেশি কথা বলতে চাই না। আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।